নমস্কার বন্ধুরা, এসপি মণ্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে লাউ শাকের দুর্দান্ত একটি নিরামিষ রেসিপি। আর এজন্য আমি দেখো লাউ শাক নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু লাউ শাকের ডাঁটাগুলো আলাদা করে নিতে হবে আর শাকগুলোও কিন্তু আলাদা করে বেছে নিতে হবে। এইদিকে দেখো লাউ শাক রান্নার জন্য মশলা হিসেবে ব্যবহার করতে হবে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে ছোটো চামচের দু চামচ জিরে এবং তিন চামচ পোস্ত, দিয়ে দিতে হবে তিন চামচ চালমগজ। এটা কিন্তু একসাথে বেটে নিতে হবে, তো আমি এটা বেটে নিচ্ছি। এইদিকে দেখো লাউ শাকের ডাঁটাগুলো কিন্তু আলাদা করে বেছে ধুয়ে নিয়েছি আর শাকগুলোও কিন্তু আলাদা করে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে নিতে হবে আলু। তো আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবারে এটা রান্নার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে ঠিক তখনই এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা, ছোট চামচের হাফ চামচ জিরে এবং হাফ চামচ রাঁধুনি। এটা দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে নেড়ে বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন সুন্দর করে লালচে করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা আলু। আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ভেজে নিতে হবে। সামান্য ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে একটু আলুটা ভেজে নিতে হবে, যাতে সুন্দর করে একটা গন্ধ বের হয়। প্রায় চার থেকে পাঁচ মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ভাজার পরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যেহেতু শাকটাও ধোয়া রয়েছে, ওটা থেকে কিন্তু প্রচুর জল জল বেরোবে, এই জন্য আলুতে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিতে হবে। আলুতে জলটা দিয়ে যখন জলটা টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে লাউ শাকের ডাঁটাগুলো। আর হ্যাঁ, লাউ শাকের ডাঁটা এবং শাক কিন্তু একবারে ব্যবহার করা যাবে না। প্রথমে আলু দিয়ে দিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে লাউ শাকের ডাঁটা এবং উপর থেকে দিয়ে দিতে হবে লাউ শাকগুলো। কারণ এগুলো একসাথে দিয়ে দিলে লাউ শাকে বেশি একটু জাল হলে কিন্তু লাউ শাকটা টক হয়ে যায়। এই জন্য কিন্তু লাউ শাকটা উপরেই দিতে হবে। আর উপরে দিয়ে কিন্তু হাই আছে ঢেকে দিতে হবে চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠটা উল্টেও কিন্তু ঠিক একইভাবে চার থেকে পাঁচ মিনিট একটু হাই আছে জাল করে নিতে হবে। আর হ্যাঁ, এবারে কিন্তু ঢাকনাটা তোলার পরে আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে কিন্তু লাউ শাকের কালার চেঞ্জ হয়ে যাবে, সবুজ থাকবে না। আর কালারটা ঠিক রাখার জন্য এবারে আর ঢাকা যাবে না, হাই আছে এভাবেই জাল করে নিতে হবে তিন থেকে চার মিনিট। এরপরে এখানে দিয়ে দিতে হবে বাটা মশলাটা। আর মশলাটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মিক্সচারে করে নিতে পারো, তাহলে কিন্তু সামান্য একটু জল ব্যবহার করতে হবে। এবারে কিন্তু মশলাটা খুব সুন্দর করে খুন্তির সাহায্য মিশিয়ে দিতে হবে। আর এভাবে মিশিয়ে কিন্তু নেড়ে নিতে হবে খুব ভালোভাবে, যাতে মশলাগুলো সব লাউ শাকের গায়ে মিশে যায়। আর হ্যাঁ, এখন কিন্তু নাড়াটা ঘন ঘনই দিতে হবে, না হলে কিন্তু মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হাই আঁচে রাখে রেখে প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। যারা চিনি খেতে ভালোবাসো তারা চিনিটা দিতে পারো, আর যারা পছন্দ না করো তারা নাও দিতে পারো। যেহেতু নিরামিষ তরকারি, এজন্য চিনিটা দিলে স্বাদটা বেশ একটু ভালো আসে। এবারে কিন্তু চিনিটা দিয়ে বেশ সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যখনই আঠালো একটা ভাব হয়ে আসবে, ঝোলটা টেনে আলুটা গলে একটু মিশে যাবে, তখন কিন্তু একটা গামলায় নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়েছি, দেখো কালারটা ঠিক একই রকম রয়েছে। খেতে না ভীষণ ভালো হয়েছিল। আর বাড়িতে কিন্তু আমি মাঝে মাঝেই এটা রান্না করি, সবাই খুব ভালো খায়। রেসিপিটি কেমন হলো কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।